কিছুক্ষণ পর শুরু হতে যাচ্ছে বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার সেকেন্ড ওয়ানডে ম্যাচ। প্রথম ম্যাচে বাংলাদেশ ভালো খেলেছিল। আসলে ক্রিকেট হারজিত থাকবেই, খেলায় হারজিত থাকবে, ভালো ক্রিকেট খেলাটা হচ্ছে গুরুত্বপূর্ণ। কিছু কিছু ম্যাচ আছে যেগুলো হারার পরেও মনে হয় যে না, একদল তো হারবেই, একদল জিতবেই। গত ম্যাচটা এমন ছিল। বাংলাদেশ ব্যাটিং ভালো করেছিল, 294 রান করার পরও ম্যাচ হেরে গেছে। এই ভুলগুলা শুধরিয়ে যদি আজকে মাঠে নামে, এই ম্যাচ বাংলাদেশ জিতার সম্ভাবনা আছে। যদিও এর আগে 11টা ম্যাচ বাংলাদেশ কিন্তু টানা ওয়ানডে ম্যাচ ওয়েস্ট ইন্ডিজের সাথে জিতেছিল, 12 নম্বর ম্যাচে এসে বাংলাদেশ পরাজিত হয়েছিল। কথা বলবো আজকের সেকেন্ড ওয়ানডে ম্যাচ নিয়ে। তবে তার আগে সবসময়ের মতো বলে নিতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর যদি আপনি সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে পছন্দ করে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটাকে বাজিয়ে দিবেন। ফেসবুক কিংবা ইনস্টাগ্রাম থেকে দেখে থাকলে পেজে লাইক দিয়ে পাশে থাকবেন। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. কথা বলছিলাম বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের সেকেন্ড ওয়ানডে ম্যাচ নিয়ে, কিছুক্ষণ পর শুরু হতে যাচ্ছে। প্রথম ম্যাচে বাংলাদেশ ভালো খেলার পরেও বাংলাদেশ হেরে গিয়েছিল, ওয়েস্ট ইন্ডিজ জয় তুলে নিয়েছিল। কোথায় ভুল ছিল প্রথম ম্যাচে? প্রথম ম্যাচে মেহেদী হাসান মিরাজের একটু স্লো ব্যাটিং বাংলাদেশকে ভুগিয়েছে আমার দৃষ্টিতে, কারণ এই পিচটা ছিল 320 থেকে 330-40 রানের, কিন্তু বাংলাদেশ সেখানে 294 রান করেছে। মেহেদী হাসান মিরাজ 113 বল খেলে 84 রান করেছে। ম্যাচ আসলে ওইখানে একটু স্লো হয়ে গেছে, আর একটু ফাস্ট খেলা দরকার ছিল। আর এই যে ওয়েস্ট ইন্ডিজের ব্যাটাররা কিন্তু আর একটু ফাস্ট খেলেছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে 194 রান যখন আপনি করবেন, করার পরে বোলিংটা ওই রকম হতে হবে। অনেকে মনে করছেন 194 তো ভাই অনেক বেশি করছে, বোলিং এত হেভি হইতে হবে কেন? ওই পিচটা 194-এর পিচ ছিল না, ওইটা 320 রানের পিচ ছিল। 320 রানের পিচে আপনি যখন 30 রান আপনার শর্ট থাকবে, তখন বোলিং করতে হবে আপনার হিসাব করে, ওই সময় ছাড় দেওয়া যাবে না। বাংলাদেশ শুরুতে তাদের উইকেট ফেলে দিয়েছিল দুইটা, নাহিদ রানা একটা পেয়েছিল, তারপরে কি বলে নাহিদ রানা একটা পেয়েছিল, তানজিম সাকিব একটা পেয়েছিল। শুরুতেই 27 রানে 2 উইকেট পড়েছিল, 27 রানে ফার্স্ট উইকেট, 27 রানে সেকেন্ড উইকেট। কিন্তু তারপরে যে একটা পার্টনারশিপ সেইখানে বিল্ড আপ হয়েছে, এই ধরনের পার্টনারশিপগুলো আপনার বাংলাদেশ দলকে ভুগিয়েছে। দেখলাম যে ফোর্থ উইকেট জুটিতে একটা পার্টনারশিপ 95 রানের, তারপরে ফিফথ উইকেট জুটিতে আবার একটা পার্টনারশিপ 90 রানের, ওইখানেই আপনার ম্যাচ বাংলাদেশ হেরে গেছে। তো মিডল অর্ডারে আপনার উইকেট নিতে হবে। মিডল অর্ডারে ব্যাটসম্যানদেরকে সেট যদি হইতে দেয় তাহলে ব্যাটসম্যানরা পরবর্তীতে হাত খুলে খেলবে, এটাই স্বাভাবিক। যেই কাজটা ওয়েস্ট ইন্ডিজের ব্যাটাররা করেছে, প্রথমে হাত খুলে খেলে নাই, প্রথমে আপনার সেট আপ হয়ে নিছে পিচে, তারপরে হাত খুলে খেলছে কিন্তু। তো এই জিনিসটা খেয়াল রাখতে হবে যেন সেট আপ ওরা না হইতে পারে, পিচে অ্যাডজাস্ট যেন না হইতে পারে, এর আগেই উইকেট এনে দিতে হবে, ব্রেক থ্রু এনে দিতে হবে। তো আমার কাছে মনে হয় যে একাদশ নিয়ে তেমন কিছু বলার নাই। ওপেনাররা সৌম্য সরকার ফর্মে আছে, বাট গতকালকে রান পায় নাই গত ম্যাচে, আর রানে ফিরবে সে। সৌম্য সরকার, তানজিদ হাসান তামিম, তানজিদ তামিম 60 বলে 60 রান করেছিল, উনিও দলে থাকবে, সৌম্য সরকারও দলে থাকবে। ওয়ান ডাউন ব্যাট করেছিল লিটন কুমার দাস। লিটন কুমার দাস রান করতে পারেনি, তবে লিটন কুমার দাসের স্কিল আছে, রান করতে পারবে, রানে ফিরবে। আর তারপরে যেহেতু আপনার বাংলাদেশের ক্যাপ্টেন যে নাজমুল হাসান শান্ত এই মুহূর্তে নাই, তাহলে শান্তর জায়গায় হয়তো মেহেদী হাসান মিরাজ গত ম্যাচে নেমেছিল, আজকেও হয়তো মেহেদী হাসান মিরাজই নামবে। তারপরে তাওহিদ হৃদয় যেহেতু অসুস্থ, তাওহিদ হৃদয় খেলছে না, সেখানে হয়তো ব্যাটিং অর্ডারে জাকির আলী অনিক, অনিকের আগে আফিফ হোসেন, আফিফ হোসেনের জায়গাটা আমার কাছে মনে হয় যে একটু নড়বড়ে। আফিফ হোসেন ওই ম্যাচে 24 রান করেছে, তবে স্টেবল মনে হয় নাই। আর আফিফকে আমি ব্যক্তিগতভাবে আমার কাছে মনে হয় না যে এই লেভেলে খেলার মতো। এনিওয়ে এই মুহূর্তে তো আসলে প্লেয়ার নাই, হয়তো আফিফকেই আবারও নামাতে পারে, না হয় নাসুম আহমেদ কিন্তু খেলতে পারে। নাসুম আহমেদ ব্যাটিংয়ে মোটামুটি আছে, তারপরে বোলিংয়ে তো আরও স্ট্রং হয়ে যাবো। রিশাদ হোসেন বোলিংয়ে খুব বেশি একটা যে ভালো করছে তাও না, ব্যাটিংয়ে তো একেবারেই ভালো করতে পারতেছে না, শুরুতে যেমনটা ভালো করেছিল। তো এখানে আফিফ হোসেনটা একটু আমার কোশ্চেন মার্ক আছে যে তাকে দলে নেওয়া হবে কিনা। তারপরে মাহমুদুল্লাহ রিয়াদ গত ম্যাচে 50 করেছিল, বাংলাদেশের অন্যতম সেরা ব্যাটার মাহমুদুল্লাহ রিয়াদ তো অবশ্যই দলে থাকবে। তারপরে জাকির আলী অনিক, একাদশটা ব্যাটসম্যানের সাইড থেকে এমনই হতে যাচ্ছে মোটামুটি কনফার্ম। জাকির আলী অনিকের পরে যদি আমরা চিন্তা করি বোলিং সাইডে কে আসবে, স্পিন যেহেতু মেহেদী হাসান মিরাজ স্পিন করে, তারপরে আরেকটা স্পিনার রিশাদ হোসেন কিংবা নাসুম আহমেদ যার কথা বলছিলাম, এই দুইটা থেকে একটা। রিশাদ হোসেন সাম্প্রতিক ফর্ম বেশি একটা ভালো না, চেঞ্জ করলেও করতে পারে রিশাদ হোসেন। আর পেস অ্যাটাকে যদি বলি, নাহিদ রানা, তাসকিন আহমেদ আর তানজিদ হাসান সাকিব, তানজিদ সাকিব ভালোই বল করেছিল, অ্যাগ্রেসিভ একটা মনোভাব আছে। আর নাহিদ রানা পেসের জন্য তো অন্যতম। তো আমার কাছে মনে হয় যে পেস এটাকে তাসকিন আহমেদ, নাহিদ রানা আর তানজিদ হাসান সাকিব, চেঞ্জ আর মনে হয় না হবে এই ম্যাচে। তবে স্পিনারে যেটা বললাম, রিশাদ হোসেনের জায়গায় হয়তো আরেকটা স্পিন দলে নিলেও নিতে পারে। নাসুম আহমেদের ভালো আছে এই পিচ অনুযায়ী আসলে দেখতে হবে কে ভালো পারফর্ম করতে পারে পিচে। অনেক সময় দেখা যায় যে রিশাদ হোসেন পিচে যদি টার্ন না থাকে তার বলে টার্ন থাকে না, কিন্তু নাসুম আহমেদ পিচে টার্ন না থাকলেও পেসের কারণে, ভ্যারাইটির কারণে তার বলে অনেক সময় উইকেট পায় এবং রানটা চেক হয়। নাসুম আহমেদ রান চেক দিতে পারে ভালো, এটা নিঃসন্দেহে বলতে হবে। কিংবা শেখ মেহেদী, শেখ মেহেদী মনে হয় ওয়ানডের জন্য ভালো না, টি-20-র জন্যই মোটামুটি ভালো। তো এনিওয়ে একাদশে আমার কাছে মনে হয় যে দুই একটা পরিবর্তন হইলেও হইতে পারে, তবে সেম টিমও যদি খেলায় অবাক হওয়ার কিছু নেই। তবে যে টিমে খেলুক বাংলাদেশ ভালো খেলুক, ভালো প্রতিযোগিতা করুক, ভালো ক্রিকেট খেলুক। খেলায় হার জিত থাকবে সেটা বিষয় না, তবে ভালো খেললে হারলেও ভালো লাগে। যেমন গত ম্যাচটা বাংলাদেশ হেরে গেছে কিন্তু খারাপ লাগে না যে প্রতিদ্বন্দ্বিতা করছে, ভালো ক্রিকেট খেলছে, 50 করছে তিনটা ব্যাটসম্যান, এই তো, তাই না? আর প্রথম সারি থেকে যদি একটা সেঞ্চুরি হয় তাহলে মনে হয় যে দলের রানটা আরও বাড়ে, দলের রানটা আরও বাড়ে। দেখা যাক আজকে সেঞ্চুরি হয় কিনা, না হাফ সেঞ্চুরি নিয়ে থাকতে হয়। দেখার আমন্ত্রণ রইল। সাদাকে সাদা, কালোকে কালো বললাম। আপনি আপনার মন্তব্য, মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।